কেজি কেজি ফলন যেমন সুন্দর সুন্দর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে বিভিন্ন রেডি গাছ মালতি রেডি গাছ যেমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনার চারা গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন না দেখেন ফলন কি আপনার প্রচুর পরিমাণে ফলন আর এগুলো আপনার এখনো কালার আসেনি আর যদি কালার আসে তো দেখতে আপনার হচ্ছে কেমন লাগে আপনারা দেখবেন আরো আপনাদের মাঝে বিদেশি বারমাসী বৃষ্টি জল জলপাই এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে ফলন দেখেন ফলন দেখেন কি পরিমানে রেডি গাছ আপনার হচ্ছে কিনবেন আপনার সাদে লাগাবেন কি মাটিতে লাগাবেন লাগাবেন এই দেখেন রেডি গাছ একেবারে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে এই চারাগুলো আপনাদের দোকানে বসে দিচ্ছি গাছটা আপনারা দেখছেন এগুলো আপনার হচ্ছে মাংসই আপনার হচ্ছে এই যে মশলাটা দিলে আপনার হচ্ছে প্রচুর পরিমানে টেস্ট হয় আর এগুলো আপনার হচ্ছে হচ্ছে এগুলো আপনার হচ্ছে অনেকে দেয় আপনার হচ্ছে যেগুলো আপনার হচ্ছে মাটি দেবে এইভাবে আপনার কাছে ভালো হয় না আর এগুলো গাছে ওঠে গুলো যদি সংগ্রহ করতে চান আমাদের নম্বরে আমরা স্বল্প দামে স্বল্প খরচে এ ছাড়া গুলো আপনাদের পৌঁছে দিচ্ছে আমাদের বা কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চুই আছে আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি হ্যাঁ দেখেন সাদাই থাকুন বিদেশি বারো মাসি জাম এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফলন ছিল এইবারই এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বারো মাসি এগুলো প্রচুর পরিমাণে ফলন বাংলাদেশের মাটিতে আর এগুলো আপনি সাদেও লাগাতে পারবেন সবই কোয়ালিটি সম্পূর্ণ পূর্ণ চারা দেখেন সবই আপনার হচ্ছে বালতি সেট এই চারা গুলো নিয়ে আপনি সাদে লাগাতে পারবেন এগুলো আপনার হচ্ছে জাম গুলো হলে আপনার দেখতেও যেরকম সুন্দর লাগে আর খেতে খুবই সুন্দর আপনাদের মাঝে আমি আরো দেখাচ্ছি হয়ে মালটা দেখেন ওই হুজ আপনার হচ্ছে ছোট একটি গাছে দেখেন কি পরিমাণের ফলন আর সবই কিন্তু বালতি সেট দেখেন প্রচুর পরিমাণে ফলন এখানে প্রচুর পরিমাণে খালেন গাছগুলো দেখেন এ মাথার থেকে মাথা বলল গাছগুলো সবই কিন্তু প্রচুর পরিমাণে ফলন এই দেখেন দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি দেখেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা বড় গাছ আপনার ফলন কি চারিদিকে ফলন চারিদিকে ফলন এ দেখেন ফলন কি ফলন কি দেখেন গাছে কি কি পরিমানে ফলন গাছ ভেঙে উঠেছে এরকম গাছে কিন্তু ফেলা দেওয়া আরো আপনার দেখাচ্ছে দেখেন পাকিস্তানি মালটা দেখেন বড় গাছ আমাদের ইউজ পরিমানে বড় গাছ আছে প্রচুর পরিমাণে কিন্তু গাছের ফলন কিন্তু আপনার হচ্ছে গাছের আপনালে পড়ে গেছে বলি ফলন গুলো যাচ্ছে না আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আপনারা সাদাই থাকুন আর গাছগুলো আপনার দেখুন আরো আপনাদের মাঝে আমি চলে যাচ্ছি আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর কৃষি গল্পের চ্যানেলের সাথে খেতেই থাকবেন এই দেখেন আপনাদের মাঝে আমি আর এই দেখেন এখানে আমাদের ইউজ পরিমাণে কিন্তু ফল ধরা কমলা মালটা আছে দেখেন নিচে দেখেন ফলগুলো একদম নিচে নিচে গেছে কি তাই দেখেন কি পরিমাণে ফলন কি পরিমাণ ফলন আরো আপনাদের মাঝে আমি চলে যাচ্ছি আর একটু নিচে দেখেন এটা হলো ওয়াল মশলা একটি মশলা একটি পাতায় আপনার সকল মশলার স্বাদ আছে এগুলো আপনার হচ্ছে রোদে শোকাই আপনার হচ্ছে বাটা দিয়ে পিসবেন কি আপনার হচ্ছে আহ দিয়ে আপনার হচ্ছে পাউডার করবেন করে আপনার হচ্ছে তরকারি দিয়ে দেবেন সকল ধরনের মশলার খাদ পাবেন আরো আপনার হচ্ছে আমি দেখাচ্ছি দেখেন এগুলো ছোট বালতি সেটা এগুলো কম ছোট বালতি সেট আপ এগুলো কমলা যারা আপনার হচ্ছে বড় বালতি সেটআপ চারাগুলো নিতে নিতে পারবেন না এগুলো ছোট বালতি হচ্ছে বিদেশি সব চারা এগুলো দেশি বিদেশি সকল ধরনের চারা এগুলো আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন কেজি টন জাম কলমের চারা এগুলো কিন্তু কলমের চারা এগুলো কিন্তু বারো মাস আপনার হচ্ছে ফলন ফলন পেয়ে যাবেন আমাদের কাছে কেজি টন জাম পেয়ে যাবেন সাদা জাম পেয়ে যাবেন কালো জাম পেয়ে যাবেন এগুলো কিন্তু বারো মাসে প্রচুর পরিমাণে ফলন হয় আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আহ বিভিন্ন সাইজের আপনার হচ্ছে চারা আছে আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি লং বেরি এগুলো কিন্তু লং ভেরি আপনার তেতুলির মতন আপনারা হচ্ছে গাছে আপনার হচ্ছে হয় এগুলো আপনারা আছে এই দেখেন এগুলো কিন্তু আপনারা শীতের সময় এগুলো আপনারা কিন্তু ফলন চলে আর এইগুলো আপনারা সবগুলো সাধে লাগাতে পারবেন আর আপনাদের মধ্যে তুলে দিচ্ছি ইনসুলিন প্ল্যান যাদের আপনারা হচ্ছে ডায়াবেটিস আছে আপনার যত বয়েন থাকুক না কেন প্রতিদিন সকালে একটি করে পাতা আপনি হচ্ছে চিবাই এ খাবেন এগুলো কিন্তু টকটাক লাগে আপনারা হচ্ছে আস্তে আস্তে ঘুমতে থাকবে কি পরিমাণ যে কমে এই ডায়াবেটিস আপনার যে ইনসুলেন্স আপনার এই যে গাছটা সংগ্রহ করবেন সংগ্রহ করে প্রতিদিন সকালে একটা করে পাতা খাবেন খালি আপনার হচ্ছে এগুলো প্রচুর পরিমাণে কিন্তু কাজে যায় আপনারা ইনসুলেন্স নেওয়া লাগবে না আর আপনাদের মাঝে তুলে ধরছি এটা হলো কাও এগুলো হলো কাও এগুলো আপনার কাও এর চারা এই চারা যদি সংগ্রহ করতে চান আপনার বাংলাদেশে এগুলো আপনার হচ্ছে ফল খেতে পারবেন এগুলো প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশে হচ্ছে আপনাদের মাঝে আমি তুলে ধরছি এটা আপনার হচ্ছে লবঙ্গ ছাড়া এটা হলো আপনার হচ্ছে লবঙ্গ ছাড়া দেখেন এটা হলো লবঙ্গ আমাদের কাছে আপনার আছে ছোট বড় বিভিন্ন সাইজের এগুলো আপনার আছে ফল ছিল আবার ফল শেষ আবার ফল আসবে এগুলো আর আপনাদের মাঝে তুলে মানে আমাদের সবই কিন্তু আপনার হচ্ছে ট্যাগ লাগানো থাকে এগুলো কপির চারা এগুলো আপনার ছোট আর আমাদের আরো বড় সাইজের আছে একটা কপির চারা এটা আমাদের কিন্তু বাগানে ইউজ পরিমানে কিন্তু আপনার হচ্ছে চারা থাকে আপনাদের মাঝে আরো তুলে যাচ্ছি লাল চন্দন এটা হলো আপনার হচ্ছে পুষ্প ছবিতে যে চন্দন দেখতে পাচ্ছেন এটা হলো কিন্তু সেই লাল চন্দন এটা হলো ইনপুট করে নিয়ে আসা আপনাদের আর একটা দেখা যায় এই চন্দনের চন্দন একটা আছে পাতা আপনার চিকন ওটা কিন্তু আপনার হচ্ছে চন্দন না চন্দনই কিন্তু আপনার হচ্ছে যে চন্দনটা খুঁজতে চাচ্ছেন সে চন্দন না এটা হলো লাল চন্দন আমাদের কাছে সকল ধরনের চন্দন পাবেন পাওয়া চন্দন বিভিন্ন ধরনের চন্দন কিন্তু আপনারা পেয়ে যাবেন আর আপনাদের মাঝে তুলে লঙ্গান বিভিন্ন সাইজের লঙ্গান আমাদের পেয়ে যাবেন সিজন লঙ্গান পেয়ে যাবেন লঙ্গান পেয়ে আমাদের কাছে ইউজ পরিমাণে কিন্তু চারা আছে এগুলো ফোর সিজন লঙ্গানের ফল ছিল এখন আবার ফল নেয় আবার শীতের সময় আবার ফল চলে আসবে আর আপনাদের মাঝে তুলে ধরছি পুকু ফলের চারা এই দেখেন পুকু ফল এগুলো কোকো এগুলো আপনার বাংলাদেশের বাড়িতে হচ্ছে এগুলো আপনার সেই বলে ফল দিয়ে আপনার হচ্ছে চকলেট বিভিন্ন ধরনের কিছু বানাচ্ছে আর আপনাদের দেখাচ্ছে আপেল আমাদের বিভিন্ন ধরনের আপেল আছে তাই এই চারাগুলো আপনারা দ্রুত সংগ্রহ করবেন আর কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি গল্পের চ্যানেল হয়ে যান আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি রাম আপনার মালায়েশন বারো মাসি রাম কলমের ছাড়া ইউজ পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের আছে আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি বারো মাসি থাই সবেদা এগুলো আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আছে কিন্তু ফল ধরা তাই ফল ধরা চারাগুলো আপনার ছোট বড় বিভিন্ন নিতে পারবেন তাই সংগ্রহ করতে হলে আমাদের যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোলায় পৌঁছে দিচ্ছি আর আপনাদের মাঝে তুলে ধরছি সৌদি আরবের খেজুরের চারা আমাদের কাছে আজহা পেয়ে যাবেন বরিয়াম পেয়ে যাবেন দেখেন কোয়ালিটির চারা এগুলো আপনার তিন বছরের ভিতরে কিন্তু ফলন চলে আসবে আমাদের ইহুজ পরিমানে কিন্তু এখানে চারা আছে দেখেন সৌদি আরবের চারা গুলো সংগ্রহ করতে হলে আমাদের যোগাযোগ করবেন বিভিন্ন ধরনের আপনার চারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন আরো আপনাদের মাঝে তুলে ধরছে অ্যাভাটো দেখেন আপনার হচ্ছে কলমের চারা অ্যাভাটো এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে আর এই ফলগুলো খেতে খুবই সুস্বাদু তাই আব চারা গুলো সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে তুলে ধরছি দেশি বিদেশি সকল ধরনের চারা এই চারা গুলো সংগ্রহ করতে হলে আমাদের স্কৃত যোগাযোগ করবেন আমরা স্বল্পতমে স্বল্প খরচে চারাগুলো আপনাদের দেখেন আমাদের কিন্তু এখানে আপনার হচ্ছে চারা আছে আরো আপনাদের মাঝে তুলে ধরছি বারোমাসিক কাঁঠাল এগুলো কিন্তু বারোমাসী কাঁঠাল আমাদের কাছে ছোট বিভিন্ন সাইজের মাসি কাঁঠাল আছে এগুলো আপনার মাসি যেগুলো কাঁঠাল হয় এগুলো আপনার হচ্ছে পাতা ছোট হয় দেখেন এগুলো কিন্তু পাতা ছোট এগুলো কিন্তু বারোমাসী কাঁঠাল আরো আপনাদের মাঝে তুলে দিচ্ছি আপনারা সাথে থাকুন আপনার সুবারের চারা এগুলো আপনার হচ্ছে হাইব্রিড সবার চারা বার্মার পেয়ে যাবেন বেদনামি পেয়ে যাবেন হাইব্রিড আপনার সকল ধরনের সবাই চারা পেয়ে যাবেন এগুলো দেখেন আপনার সবই কিন্তু পরিবেশের চারা অনেকে মাটি থেকে গাছ তুলে দেয় এই চারাগুলো কিন্তু বাড়া যায় তো আপনারা দেখে শুনে চারা গুলো সংগ্রহ করবেন আমাদের বিভিন্ন সাইজের চারা আছে ছোট বড় বিভিন্ন সাইজের আর আপনাদের মাঝে তুলে যাচ্ছে কেরাল্লা নারকেল নারকেল এগুলো কেরাল্লা হাইব্রিড আপনার আমাদের কাছে হাইব্রিড ও নারকেল পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাটো জাতের নারকেল গুলো পেয়ে যাবেন এগুলা কেরাল্লা এগুলো আপনার হচ্ছে ইনপোর্ট কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে বন্ধ হয়ে গেছে এখন আমাদের কিছু আপনার এখানে স্টক আছে তাই দ্রুত আপনার হচ্ছে এগুলো আপনারা সংগ্রহ সংগ্রহ করবেন না হলে আপনার হচ্ছে যাওয়ার সম্ভাবনা আছে তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দমে স্বল্প করে যে চাগুলো কিন্তু আপনাদের পৌঁছে দিচ্ছে আপনার কৃষি চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি কল্পের চ্যানেলে পেয়ে যাবেন ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ হাফেজ